তপসিয়ায় বুথ পরিদর্শনের Special Observer নির্বাচন কমিশনের বিশেষ টিম তপসিয়ায় গিয়েছে আজ এবং একটি স্কুলের বুথ পরিদর্শন চলছে। তপসিয়া থেকে সৈকত রয়েছে আমাদের সঙ্গে ইন্দ্রাশিস, আমি সৈকতের কাছে চলে যাব। সৈকত, কি ছবি উঠে আসছে এই তপসিয়া থেকে?
দেখো, তপসিয়ায় এই মুহূর্তে আমি যে স্কুলে রয়েছি সেই স্কুলে কমিশনের Special Observer মুরুগান তিনি তিনি রয়েছেন এবং তিনি এবং রাজ্য অর্থাৎ সিইও দপ্তর, সেই সিইও দপ্তরের বেশ কয়েকজন আধিকারিকরা এই গাড়িতে করেই কমিশনের Special Observer মুরুগান তিনি এসেছেন এবং এর পাশাপাশি তাদের অন্যান্য সদস্যরা সিইও অফিসের বেশ কয়েকজন আধিকারিক তারাও এসেছেন। মূলত এই যে স্কুল, এই আওলাদ হোসেন ইসলামিক একাডেমি, এই স্কুল প্রতি বছর ভোট গ্রহণ কেন্দ্র হয়, পোলিং স্টেশন, সেই জন্য এই পোলিং স্টেশনগুলো পরিদর্শনে এসেছেন। সমাদৃতা, তুমি জানো এসআইআর শুরুর আগেই, অর্থাৎ এসআইআর যখন রাজ্যে স্টার্ট হয়নি তার প্রস্তুতি পর্বে সিইও অফিস এই গোটা রাজ্যের বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের পরিকাঠামো নিয়ে একটি রাজ্য সরকারি সংস্থার সঙ্গে মিটিং করেছিল, কিন্তু লাস্ট মোমেন্টে সেই রাজ্য সরকারের সংস্থা বেঁকে বসে, তারা এই পরিকাঠামো তৈরির কাজ করতে পারবে না বলে জানায়। সেই জন্যই কিন্তু কমিশনের এই স্পেশাল অবজারভারদের টিম রাজ্যের সর্বত্র এই যে পোলিং স্টেশনগুলি রয়েছে সেই পোলিং স্টেশনসগুলো পরিদর্শনে বেরিয়েছেন। আগামী দিনে আরও বেরোবেন। তার কারণ হলো ভোট গ্রহণ কেন্দ্রগুলোর অবস্থা, সেখানে সর্বক্ষণের জন্য যে যেদিন ইলেকশন হবে সেই ইলেকশনের দিন সর্বক্ষণের জন্য সিসিটিভি সেখানে ইনস্টল করা যাবে কিনা, গোটা বিষয়টা এই মুহূর্তে সরাসরি দেখাবো। কমিশনের টিম তারা কিন্তু রয়েছেন, কমিশনের Special Observer কমিশনের Special Observer তারা এই মুহূর্তে এই এই যে পোলিং স্টেশন বা তপসিয়া এলাকার এই যে স্কুল, সেই স্কুল থেকে তারা পায়ে হেঁটে পার্শ্ববর্তী এরিয়ায় পরিদর্শনে যাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি আমরা, republic bangla এক্সক্লুসিভ দেখাচ্ছি। Special Observer রয়েছেন, তার সঙ্গে রাজ্যের সিইও দপ্তরের আধিকারিকরা রয়েছেন এবং এর সঙ্গে অবশ্যই প্রগতি ময়দান থানা, তপসিয়া থানার পুলিশ রয়েছে সিকিউরিটি পারপাসে। এই মুহূর্তে এই তপসিয়া এলাকায় কমিশনের যে special team, special observer team, সেই Special Observer টিম কিন্তু তারা পরিদর্শনে বেরিয়েছেন। প্রত্যেকে সরাসরি দেখাচ্ছি আমরা, প্রত্যেকেই তারা তারা যে কেন্দ্রীয় টিম অর্থাৎ সেন্ট্রাল সেন্ট্রাল থেকে যে টিম পাঠানো হয়েছে, Special Observer যে টিম পাঠানো হয়েছে, সেই টিম এই মুহূর্তে তপসিয়া এলাকার একটি ভোটগ্রহণ কেন্দ্র পরিদর্শন করার পাশাপাশি তপসিয়া এলাকার সেই ভোটগ্রহণ কেন্দ্রের আশপাশের বিভিন্ন এলাকা তারা পরিদর্শন করে দেখছেন। মূলত এই যে কেন্দ্রীয় observer team, special observer team, প্রথমে তেরো জনের অবজারভার টিম এসেছিল, তারপরে গতকালকে আরও পাঁচজনের অবজারভার তাদেরকে অ্যাড করা হয়েছে। এই মুহূর্তে তপসিয়া এলাকার যে ভোট গ্রহণ কেন্দ্র, সেই ভোট গ্রহণ কেন্দ্রে কেন্দ্র এবং তার আশপাশের বিভিন্ন এলাকা তারা পরিদর্শন করছেন।
সে ছবিটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। সৈকত, এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন না রাস্তাগুলো দেখছেন, বুথে যাওয়া আসার যাতে সেই সমস্ত রাস্তায় কিভাবে বাহিনী মোতায়েন করা যায় তার একটা পরিকল্পনা করতে পারেন?
হ্যাঁ দেখো, তুমি সেকেন্ড যে অপশনটা বললে, সেকেন্ড যে কারণটা বললে সেটাই কিন্তু তারা করে দেখছেন। অর্থাৎ এই ভোট গ্রহণ কেন্দ্র তার আশপাশের বিভিন্ন এলাকা সেইগুলোই তারা পরিদর্শন করে দেখছেন। সাধারণ মানুষের সঙ্গে তারা কথা বলবেন বলে জানা যাচ্ছে, তবে এখনো পর্যন্ত কোনো ইন্টারাকশনে যাননি। এই এলাকায় এই ভোট গ্রহণ কেন্দ্র, এই ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে আসা যাওয়ার রাস্তা সেইগুলো তারা পরিদর্শন করে দেখছেন এবং প্রায় আধ ঘন্টা মতো তারা এই ভোট গ্রহণ কেন্দ্রে ছিলেন। তপসিয়া এলাকার এই ভোট গ্রহণ কেন্দ্রে প্রতি বছর এটা একটা পোলিং স্টেশন হয়। একটি বাড়ি একটি বাড়িতে তারা ঢুকছেন, সম্ভবত সম্ভবত এটি এই এলাকা এলাকার BLO র বাড়ি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা জানা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় পর্যবেক্ষক টিম বা Special Observer টিম এই মুহূর্তে তপসিয়া এলাকায় তারা রয়েছেন। তপসিয়া এলাকার যে ভোট গ্রহণ কেন্দ্র একটি কোয়েড স্কুল, সেই কোয়েড স্কুলে তারা প্রায় আধ ঘন্টা মতো ছিলেন। মূলত স্কুলের যে ভোট গ্রহণ ভোট ভোট গ্রহণের দিন যে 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 জিনিসগুলো লাগে, সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত ভোট গ্রহণের সমস্ত ধরনের উপাদান, সেগুলো ঠিকঠাকভাবে রাখা যাবে কিনা সেইগুলো নিয়েই তারা খতিয়ে দেখেছেন। প্রায় আধ ঘন্টা খতিয়ে দেখার পর এই মুহূর্তে তারা সেই ভোট গ্রহণ কেন্দ্র সংলগ্ন এলাকা তপসিয়া এলাকা, সেই এলাকায় ঘুরে দেখছেন।
এই মুহূর্তে তপসিয়ার বিভিন্ন গলি ঘুরে ঘুরে দেখছেন পর্যবেক্ষকেরা এবং সম্ভবত যেরকমটা বলছিল একটি বাড়িতে ঢুকবেন তারা, মনে হচ্ছে এখনো পর্যন্ত যদিও কোনো বাড়িতে ঢোকেননি, BLO বাড়িতে ঢুকতে পারেন, তবে গলিগুলো কিন্তু ভীষণ ভীষণ রকম ভাবে সরু গলি, সেই সমস্ত গলি ঘুরে ঘুরে দেখছেন পর্যবেক্ষকরা। সম্ভবত ওই বুথ এলাকাটা বুঝতে বুঝে নিতে চাইছেন যে সেখানে ঠিক কিভাবে বাহিনী মোতায়েন করা যেতে পারে বা কতটা নিরাপদ, কোনো ধরনের কোনো গন্ডগোলের আশঙ্কা রয়েছে কিনা সম্পূর্ণটাই দেখছেন। একই রকম ভাবে শোভাবাজারের দুর্গাচরণ মিত্র স্ট্রিটে এসআইআর ক্যাম্পও হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।